এক চামচ জিরে এবং শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নেব। ফুলকপি, আলু সমস্ত তিন চার মিনিট করে সেদ্ধ করে জল ঝরিয়ে এই যে ভেজে নিচ্ছি। কড়াতে তেল গরম হয়ে গেছে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দুটো ছোটো সাইজের টমেটো দিয়ে সামান্য একটু নুন দিয়ে দেবো, টমেটোটা তাড়াতাড়ি ঘেটে যাবে। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, চিনি দিয়ে দিলাম, টমেটো সস এক চামচ দিয়ে দিয়েছি টমেটোর ওপর, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো এবং মটরশুঁটি দিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। ধনে পাতা দিয়ে এই যে এটাকে কষিয়ে নেব, নিয়ে আড়াই চামচ টক দই দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। রান্না করব ফুলকপি আলু, নিরামিষ ফুলকপি আলুর দম। এই যে ভাজা ফুলকপি এবং আলু দিয়ে একটু জল দিয়ে তিন থেকে চার মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এই যে হয়ে গেছে। এক চামচ ঘি এবং গরম মশলা, সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। অসম্ভব সুন্দর স্বাদ এই নিরামিষ ফুলকপি আলু। এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, অসম্ভব খেতে ভালো লাগবে। রুটি, পরোটা এবং ভাতের সঙ্গে দারুণ লাগবে এই নিরামিষ মটরশুঁটি দিয়ে ফুলকপি আলুর দম।